বুসানে অনুষ্ঠিত বৈশ্বিক সভায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট সি চিনপিংয়ের বহু প্রতীক্ষিত বৈঠক সম্পন্ন হয়েছে। বৈঠক শেষে ট্রাম্পকে শূন্য হাতে ফিরতে হয়নি। চীন ফেন্টানিল নিয়ন্ত্রণ কঠোর করার প্রতিশ্রুতি দিয়েছে এবং একই সঙ্গে এক কোটি কুড়ি লাখ মেট্রিক টন সয়াবিন আমদানি ও বিরল খনিজ রপ্তানি নিয়ন্ত্রণ শিথিল করার আশ্বাস দিয়েছে। তবে যে বড় সুন্দর চুক্তির কথা ট্রাম্প উল্লেখ করেছেন, সেটি এখনও স্বাক্ষরিত হয়নি। বিশ্লেষকরা বলছেন, চীন বিশ্বে দর কষাকষির ক্ষেত্রে সবচেয়ে কঠিন দেশগুলোর মধ্যে। তারা সময় এবং প্রক্রিয়া নিজেদের মতো করে নিয়ন্ত্রণ করতে সক্ষম। ফলে যুক্তরাষ্ট্র যেসব ছাড় পেয়েছে, তাতে নিশ্চিত হওয়া যাচ্ছে না যে চীন লাল সীমারেখা লঙ্ঘন করবে না। তাছাড়া চীন ইতিমধ্যে আমেরিকান সয়াবিনের বিকল্প বাজার খুঁজে ফেলেছে এবং প্রযুক্তিগত ক্ষমতা বাড়াতে ব্যাপক চেষ্টা চালাচ্ছে। এবছর শুরুতে ট্রাম্পের সমালোচনার পর সি চিনপিংয়ের সঙ্গে এই দেরিতে বৈঠক চীনের কৌশলগত শক্তি প্রদর্শন করেছে। চীনের থিঙ্ক ট্যাঙ্কের মতে, তারা এখনও যুক্তরাষ্ট্রের প্রকৃত দুর্বলতা শনাক্ত করতে পেরেছে এবং তা দর কষাকষির কাজে ব্যবহার করবে। এক কথায়, দুই পরাশক্তি এক বছরের বাণিজ্য যুদ্ধ বিরতির পর প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করতে শুরু করেছে। তবে একটি স্পষ্ট এবং সার্বিক চুক্তির ঘাটতি এখনও রয়ে গেছে। যুক্তরাষ্ট্রের শুল্ক কমানোর পদক্ষেপ চীনের জন্য আন্তর্জাতিক মর্যাদা ও শক্তি অর্জনের সুযোগ হিসেবে কাজ করেছে, কিন্তু ভবিষ্যতে পরিস্থিতি পুরোপুরি স্থিতিশীল থাকবে কিনা তা এখনও অনিশ্চিত।